পিটুনিয়া গাছ খুব দ্রুত এই সময় কিভাবে বাড়িয়ে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে ঝাঁকড়া করে তুলবেন, আজকের শর্ট ভিডিওতে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। 15 দিন আগে এই গাছগুলি বসিয়েছিলাম, কিভাবে প্রতিস্থাপন করতে হয় আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। এখন এই গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করার জন্য কি করতে হবে, প্রথমেই যেটা এতদিন পর্যন্ত যে খাবারটি আপনারা প্রয়োগ করছিলেন, অর্থাৎ ডিএপি মেশানো সর্ষের খোল পচা জল সপ্তাহে একদিন, সেটা এই গাছে যেমন প্রয়োগ করছিলেন করবেন, তার সঙ্গে সঙ্গে এই গাছে সপ্তাহে যেদিন সর্ষের খোল পচা জল প্রয়োগ করলেন তার ঠিক 3 দিন পর আপনারা একটি মিশ্রণ গাছের পাতায় স্প্রে করবেন। কি মেশাতে হবে না, 1 লিটার জলে 1 গ্রাম ইউরিয়া দানা সার অথবা ন্যানো ইউরিয়া, যেটাই আপনাদের কাছে থাকে। যদি ন্যানো ইউরিয়া থাকে তাহলে 1 ml মেশাবেন, আর যদি ন্যানো ইউরিয়া না থাকে তাহলে ইউরিয়ার দানা সার 1 গ্রাম মেশাবেন। তার সঙ্গে কি মেশাতে হবে, 1 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই মিশ্রণটি করে সপ্তাহে একদিন আপনারা এই গাছের পাতাতে স্প্রে করে দিন। এর বেশি ডোজ কিন্তু প্রয়োগ করবেন না, গাছের পাতা কিন্তু জ্বলে যেতে পারে। তাই খুবই অল্প পরিমাণে এই মিশ্রণটি প্রয়োগ করবেন এবং কিছুটা জল অবশ্যই গাছের মাটিতেও দেবেন। তাহলে দেখবেন আপনার গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সবুজ হয়ে আছে। এরপরে কি করতে হবে, এই যে কুঁড়িগুলি দেখছেন, এখন কিন্তু গাছে কোনো ফুল নিলে চলবে না। এই সমস্ত অগ্রভাগে যে কুঁড়িগুলো আছে সব কেটে দিতে হবে। দিলেই কি হবে, দেখবেন এই এক একটা বৃন্ত থেকে, পত্রবৃন্ত থেকে কিন্তু নতুন করে ব্রাঞ্চ আসবে এবং আমরা যে খাবারটা প্রয়োগ করছি পুরো খাবারটা গাছের ভেজিটেটিভ গ্রোথ অর্থাৎ গাছের ডালপালা বৃদ্ধির জন্য কাজে লাগবে। যদি আমরা এই সময় ফুল নিই তাহলে কিন্তু ম্যাক্সিমাম খাবারের যে শক্তিটা সেটা ফুল নিতে খরচ হয়ে যাবে। তাই এই সময় আমরা গাছকে কিভাবে দ্রুত বৃদ্ধি করব সেই দিকে সবসময় নজরটা দিতে হবে। আরেকটি কথা, এই কুঁড়ি যে কেটে দেয়া, এই কাজটি আপনাকে এখনও 1 মাস করে যেতে হবে। টানা নভেম্বর মাসটা আপনারা এই কুঁড়ি কাটবেন এবং তার সঙ্গে সঙ্গে গাছে ওই খাবারগুলো প্রয়োগ করবেন। আর লাস্টে আরেকটি বিষয়, পিটুনিয়া গাছে কখনোই কিন্তু জল বেশি প্রয়োগ করবেন না, জল খুব কন্ট্রোলে দেবেন যাতে মাটি ভিজে থাকে কিন্তু অতিরিক্ত জল যেন না হয়ে যায়। মাটি যদি একদম সবসময় কাদা থাকে তাহলে কিন্তু পিটুনিয়া গাছের বৃদ্ধি থমকে যাবে এবং পাতাগুলো বিবর্ণ হয়ে যাবে।